সো আমরা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনটা নিব, নিয়ে তারপরে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন দিয়ে নিয়ে হচ্ছে আমরা কথা বলবো, বা মন্ত্রণালয়ে পাঠাবো, এনটিআরসি এর কাছে যদি প্রয়োজন হয় তাহলে তাদের কাছেও পাঠাবো। তারপরে আমরা হচ্ছে তাদেরকে অনুরোধ করব যে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, thank you sir, thank you.
আমি বলি, স্যারের মূল বক্তব্য হলো আমাদের দরখাস্তটা নেওয়ার পরে, সবাই খেয়াল করে শুনেন, দরখাস্তটা নেওয়ার পরে প্রসেস করে ওনারা মন্ত্রণালয় এবং এনটিআরসি অফিসকে অবহিত করবেন যাতে আমাদের নিয়োগের ব্যবস্থাটা হয়, সে ব্যাপারে ওনার সহযোগিতা থাকবে। এটা হচ্ছে মূল কথা। এবং আমরা স্যারের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে স্যার যত দ্রুত সম্ভব এটা আমাদের জন্য একটু করবেন, কারণ আমরা ভুক্তভোগী ষোলো বছর আঠারো বছর ষোলো আঠারো বছর আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, কাজে অতি দ্রুত স্যার।
সবার ভোগান্তি আছে, আপনাদের
স্যার দীপু তো কথা দিয়েছিল, কথা রাখে নাই।
তোমরা কথা বলবো না, আমরা কথা বলবো।
ওরা পরীক্ষা নিয়ে নতুন করে উত্তীর্ণ করে, এখানে কিছু সিস্টেম দুর্নীতির কারণে অবৈধভাবে কিছু লেনদেন আছে, এই সব কারণে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে নতুন পাশ করায়। এই কারণে আমরা কিন্তু বারবার পিছনে
আপনারা ওই যে দুই নম্বরে বা দুর্নীতির কথা বলছেন, এগুলো তো প্রমাণিত কিছু না।
ডকুমেন্ট সহ নিয়ে আসছে, ডকুমেন্ট সহ নিয়ে আসছে। ডকুমেন্ট দেন স্যার, দেখেন আমার কাছে অনলাইন প্রমাণ আছে স্যার। এই যে আমার থেকে অন্তত দুইশো জন প্রবাসক নিয়োগ দিচ্ছেন যারা আমার থেকে মেধাক্রমে পিছিয়ে আছে, আমার থেকে মেধাক্রমে পিছিয়ে আছে।
আচ্ছা দিক না, দিক না স্যারের কাছে দিক না, দেন তো স্যার, স্যার স্যার দেন দেন
মেধাক্রমে আমার থেকে মেধাক্রমে আমার থেকে পিছানো দুইশো জন প্রবাসক নিয়োগ দিচ্ছে যারা সবাই আমার থেকে মেধাক্রমে পিছানো।
আমি তো ওটাই জানতে চাচ্ছি।
জি স্যার, অনলাইন প্রমাণ, অনলাইন প্রমাণ।
আমি বলি কথা, আমি কথা বলি।
এগুলো পরে নিবে তো, আপনি এখনই
দেখান ষাট হাজার জাল সনদ আছে বিভিন্ন পত্রিকায় এসে।
দেখাবে কেন?
না দেখাবে না,
পাঠাবে সব, পাঠাবে সব।
আর দেখে যান।
সেটা হচ্ছে স্যার,
হ্যাঁ হ্যাঁ,
আমরা স্যার এনটিআরসি চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যানের কাছে অনেক ঘুরছি, ঘুরে কোনো ফয়সালা পাচ্ছি না এবং ওনারা ওনাদের অনিয়ম চালাই যাচ্ছে। এই কারণে স্যার গত তেরোই ডিসেম্বর আমরা ঘোষণা দিয়েছিলাম একুশ ডিসেম্বরের মধ্যে এনটিআরসি আমাদের বিষয়ে কোনো আমরা গতকাল
দেখি আপনারা আগায়েন না, দেখি
আমরা মাধ্যমে করতে চাচ্ছি। এনটিআরসি চেয়ারম্যান উনি নেমে এসে বলবে যে আমাদের প্রতি উনি একত্রতা যদি ঘোষণা করেন যে উনি ওনার কার্যক্রম বন্ধ রাখবেন, তাহলে পরে স্যার আমাদের কাজটা দ্রুত হবে। আর যদি ওনার কাজটা উনি এরকম চালাই যায় স্যার, আমরা চলে গেলে আপনাদেরকে স্যার ভুল বোঝাবে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস ধ্বংস।
এই জন্য স্যার এনটিআরসি
স্যার আমি এখন একটু একটু অ্যাড করি স্যার আমি একটু খালি বলি, এক মিনিট দাঁড়ান স্যার, হ্যাঁ আসতে দাঁড়ান স্যার, আমি একটু বলি।
সাময়িকের জন্য স্থগিত রাখতে হবে।
এখন শেষ করি, ঠিক আছে? আমি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন নিয়ে যেয়ে আমরা কথা বলবো।
স্যার চেয়ারম্যান স্যার কাইন্ডলি স্যার আপনি যেহেতু আমরা
এ পড়া যাচ্ছে না।
দেন স্যারের কাছে, তারপরও দেন।
আসছে
আপনারা যে একটা জিনিসটা জিনিসটা বললেন, এটা মাননীয় প্রধান উপদেষ্টা কাজ হচ্ছে নিয়ে আসছে, দুই পক্ষ থেকে আসছে, এটা দিয়ে দেন।
আমরা দিয়ে দিচ্ছি স্যার, জাস্ট আমি স্যারের মাধ্যমে
আপনারা যেটা বলতেছেন যে কার্যক্রম, প্লিজ আমার কথা আমাকে আমার কথা শুনেন, আমাকে বলতে দেন,
আমরা এই জন্য আমাদের সব দাবিগুলো
বলতে দেন কথাটা।
যে ভাইবা চলতেছে, ভাইবা যদি বন্ধ করে দেন তাহলে তো আবার আন্দোলন নামবে, তাহলে তো আন্দোলন
না, তাদের তো সার্টিফিকেট নেই স্যার, তাদের তো সার্টিফিকেট নেই।
বন্ধ করলে তো হবে না। আপনাদের কাজ করার জন্য
আমি যে কথাটা বলতে চাচ্ছি একটু বলি খালি স্যার, আমি এক মিনিট।
কর্মই হয়নি।
তারা এখনো ভাইবা দিচ্ছে, মানে তারা আমাদের সাথে এনটিআরসির যে আঠারোতম নিবন্ধন যারা নিচ্ছে তাদেরকে আমাদের এনটিপি নিয়ে আমাদের সময় মাঝে মধ্যে সমস্যা করে। আর বড় কথা হলো বড় কথা হলো স্যার, নতুন করে যাদের নিয়োগ দিবে মানে আটাশি তিরাশি হাজার নতুন করে পরীক্ষা উত্তীর্ণ করছে করবে, আমাদের শূন্যপদ কিন্তু ওরা দখল করবে, কারণ ওদের মার্কেট একটু বেশি হবে, ওরা অনেকে জাল সনদ আছে, আবার বুঝতেছে যে যেহেতু এনটিআরসি পাস হলে শূন্যপদ বেশি, সবাই নিয়োগ হবে। গতবার চল্লিশ মার্কের চাকরি দিচ্ছে, অথচ আমাদের ষাট সত্তর আশি তাও নিয়োগ পাইনি।
ষাট সত্তর আশি হলে আপনি নিয়োগ পাবেন না কেন? চল্লিশ
জি জি, এখানেই তো সিস্টেম দুর্নীতি।
দাঁড়ান দাঁড়ান, পঞ্চম আসতে কথা আমি বলি
মেধালিস্ট করা হয়েছে
ভাই আপনি অফ থাকেন,
একটু এই অফ থাকেন।
বিগত
কোনো কিছু বাদ যাবে না, থামো।
আমার যেতে হবে,
এই কথা বলেন না
একটু সময় দিবেন, ঠিক আছে।
একটু দাঁড়ান। বিগত গণবিজ্ঞপ্তি
আপনারা
দুটো কপি দেন, দুটো কপি দেন।
এনটিআরসিতে যান, গিয়ে বলেন যে আপনাদের একজন প্রতিনিধির নাম্বার দেন, যাদের কাছ থেকে আমরা আপডেট নিতে পারবো। আমরা আপডেট দিব।
স্যার এখানে দেওয়া আছে।
আপনারা আপনারা নেবেন, নিয়ে কথা বলবেন যে হচ্ছে আপনারা আপডেট দিবেন আমাদেরকে, ঠিক আছে?
না,
এখন আমরা সহযোগিতা করছি, আমরা চলে যাচ্ছি, আমরা আপনারা আপডেট দিবেন, আর আপনাদের আপডেটের ভিত্তিতেই আমাদের কর্মসূচি যা করার আমরা করব।
স্যার ওনারা তো বলছে, ওনারা তো বলছে, ওনারা তো কোনো গ্রাহ্য
আইন দেখাচ্ছে, কোর্ট দেখাচ্ছে,
দেখা দেখা করে তো কোনো।
আপনি যদি চেয়ারম্যানকে স্যার একটু বলে দেন তাহলে
আপনি আসছেন স্যার, ওনার
ঠিক আছে,
এখানে ইনি আসছেন, সেখানে
আমি কথা বলার চেষ্টা করব।
আপনার সাথে আমরা চেয়ারম্যানের কাছে যাই।
না না, আমার সাথে
না, উনি
অথবা স্যার তাকে আমরা
চেয়ারম্যান স্যার,
আচ্ছা আমি আমি বলি, এটা দিয়ে যোগাযোগ করবেন, জানাবেন।
সামনে কথা বলার দরকার আমি ওনাকে জানাবো।
জি স্যার, জি স্যার।
তাহলে ইয়াসিন স্যার একটু খালি ফাইলে দেন। আচ্ছা, এটা এটা আছে, ওটাও দেন, ওটাও দেন, ওটাও দেন।
ষোলোতম রায়, এই যে ষোলোতমের রায়টা দিয়ে
না
ষোলোতমের রায়টা দিয়ে
স্যার, এই চেয়ারম্যান স্যার যে বলে দিচ্ছে তাদের করণীয় কিছু নেই, কিন্তু সেটা বলেন, আমরা তো যোগাযোগ করতে পারছি না।
এই তৃতীয় গণবিজ্ঞপ্তির ইয়াটাও দিয়ে দেন। আমি নাই,
যাক, স্যার আমাদেরকে আশ্বস্ত করছেন, উনি প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই নেবেন এবং আমাদের নিয়োগের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
আপনাদের দাবি দিয়েছেন, তাহলে আপনাকে অবস্থা কর্মসূচি চলে যাবেন এখন?
হ্যাঁ, আমরা দরখাস্ত দিব না।
সহযোগিতা করেন, আপনি এনটিআরসিএ এর কাছে যান, গিয়ে বলবেন যে আমাদের একজন, আপনাদের একজন প্রতিনিধির নাম্বার দেন, আমরা আপডেট দিব। ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
ঠিক আছে স্যার, thank you sir, অনেক ধন্যবাদ স্যার।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এ পি এস মহোদয় উনি আসছেন, উনি আসছেন, ওনার কথার উপর ভিত্তি করে আমরা চেয়ারম্যানের সাথে সাথে কথা বলে তারপরে আমরা এখান থেকে অবস্থান নেব। এর আগ পর্যন্ত আপনারা শান্তিপূর্ণভাবে থাকেন, এখানে থাকবেন, শান্তিপূর্ণভাবে থাকবেন, ঠিক আছে?
এখানে থাকেন,
আমরা উপর থেকে আসার পরে
আমরা উপর থেকে আসবো, তারপর যাবো।
হচ্ছে তো, হচ্ছে তো।
স্যার অসংখ্য।